আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে লাকড়ি নিয়ে শেয়ার করব। স্ক্রিনে ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে এখানে মানে এই ব্যানগাড়ির উপরে কিছু লাকড়ি রয়েছে, শুকনো লাকড়ি। এই লাকড়িগুলো শুকনো তিনশো বিশ টাকা মন খুচরা মানে বিক্রি করা হয়েছে। লাকড়িগুলো আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই ভিডিওটি দেখেন শেষ পর্যন্ত। আর এখানে ডুম করি, গাছের ডালের লাকড়ি, পাতি লাকড়ি, চমেলের লাকড়ি, তারপরে কোরালে চেরা লাকড়ি, বিভিন্ন ধরনের লাকড়ি রয়েছে। এবং এই লাকড়িগুলো বর্তমানে খুচরা বিক্রি করা হয় তিনশো বিশ টাকা মনে, মানে শুকনো। এখন মানে পর্যাপ্ত পরিমাণে লাকড়ি নেই, পর্যাপ্ত পরিমাণে লাকড়ি রাখলে অনেক সময় পাইকারিতেও লাকড়ি দেওয়া হয়। মানে লাকড়ি কাটিং করা হচ্ছে ওইদিকে দেখতে পাচ্ছেন। আর এই লাকড়িগুলো রোদে শুকিয়ে তারপরে এগুলো তিনশো বিশ টাকা মন খুচরা বিক্রি করা হয়। এখানে কিছু লাকড়ি বিক্রি করলাম, ভ্যান গাড়িতে মানে তোলা আছে, দেখতে পাচ্ছেন, নিয়ে যাবে। এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।